এক গ্রামে এক গরিব মানুষ ছিল। সারাদিন কাঠ কেটে সংসার চালাত। একদিন বন জঙ্গলে কাঠ কাটতে কাটতে এক শিয়ালের দেখা পেল।
শিয়াল এসে বলল,
ভাই, তুমি তো অনেক কষ্ট করো, আমি জানি একটা গুপ্তধন লুকোনো আছে।
মানুষ চোখ বড় বড় পড়ে।
সত্যি বলছো? কোথায় আছে বলো ভাই, আমি তোমাকে অর্ধেক দেব।
শিয়াল ইশারা করছে বড় গাছের দিকে।
ওই জঙ্গল বড় গাছের নিচে। এই গাছটার নিচে। কিন্তু তুমি চোখ বন্ধ করো, আমি মাটি খুঁড়ে দেখাই।
মানুষ বোকা বনে গেল। চোখ বন্ধ করে দুই হাত জোর করে দাঁড়িয়ে থাকল।
শিয়াল ধীরে ধীরে টিফিন বাক্স খুলে রুটি নিয়ে দৌড়ে পালালো।
মানুষ চোখ খুলে, এই গুপ্তধন কই? চারপাশে তাকিয়ে দেখে শুধু খালি টিফিন। মানুষ মাথায় হাত দিয়ে বসে পড়ছে।
ধন তো পাইনি, রুটিটাও শালা শিয়াল চুরি করে নিয়ে গেল।
লোভে পা দিলে বুদ্ধি ঘুমিয়ে যায়। শিয়াল হাসতে হাসতে জঙ্গলের ভেতরে হারিয়ে গেল। মানুষ লজ্জা পেয়ে মাথা চুলকায়।